এই তো পুজোটা আসলো, বাপরে বাপ, আমাকে চারিদিক এবারে ভালো মতন করে পরিষ্কার করতে হবে। ঘরের নেতা থেকে শুরু করে সব কিছু ভালো মতন করে ধুতে হবে, চামচটাও বাদ রাখা যাবে না। উফ মা, তুমি কি করছো বলো তো? হ্যাঁ, গায়ের মধ্যে ঝুলমুল পড়ছে, ধুলোবালি, ভাল লাগে না আর। এক্ষুনি আমি স্নান করে আসলাম। কি করছি মানে? তুই দেখতে পাচ্ছিস না? জানিস না মহালয়ার আগে ঘর ঝাড়তে হয়? উফ, আমি আর পারি না। একটা এত বড় একটা মেয়ে হয়েছে, মার হাতে হাতে তো একটা কাজ অব্দি করিস না, সব এখন আমাকে করতে হচ্ছে। হুম, হ্যাঁ, ভালো লাগে না কিছু না। কি মোটা হয়ে গেছি আমি। মা কি হলো, আবার ম্যা ম্যা করছিস কেন? আরে চিল্লাচ্ছি না, শোনো না, দেখো না আমি কেমন একটু মোটা হয়ে গেছি। তুই কি করে রোগা হবি? আমার সাথে সব কাজগুলো কর, দেখবি ঠিক রোগা হয়ে যাবি। শোনো না, আমি না তোমার সব কাজ করে দেবো। ওই এক বছরের ভুঁড়ি ওই ষোলো দিনে কোনো দিনও যাবে না রে। আর হচ্ছে আমি কাল থেকে ডায়েট শুরু করব। বাবা, তুই আবার ডায়েট করবি? আমি ভাবছিলাম কি কালকে হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন একটু বানাবো। তা তুই যখন ডায়েট করছিস তাহলে কি আর করা যাবে? ও চিলি চিকেন, হুম, বলছি কি মা, চিলি চিকেন বানাবা বলছো, তাহলে এত কষ্ট করেই যখন বানাবে তাহলে আমি তার পরের দিন থেকে ডায়েট শুরু করবো। হ্যাঁ, তোর দ্বারাই আর হবে না। উফ বাপরে বাপ, একটু জিরিয়ে নি। ও মামা, তুমি কি আমাকে জামা কাপড় কিনে দেবে না? উমা, আমি আবার পুজোয় কেন কিনে দেবো রে? সারাদিন যে যে ফোনের মধ্যে গুজে বসে থাকিস, কি দেখিস যেন তোর মিশো, ফ্লিপকার্ট, তো ওইসবের কাছ থেকে জিজ্ঞাসা কর, আমাকে কেন জিজ্ঞাসা করছিস যে আমি পুজোয় কি দেবো? সময় হোক, বাবা হাতে টাকা দিক, তারপরে দেখবি আমি ঠিক পয়সা দিয়ে দেবো। ওই তোর ফ্লিপকার্ট, তোর মেশো, ওইসব থেকে কিছু একটা কিনে নিস। কি যেন সারাদিন দেখিস ছেঁড়া ফাটা জামা কাপড়, ওইসব দেখা। ঠিক আছে। না, কোথায় গেলি? হ্যাঁ কি বলো, কি বলছিলাম? এই নে, এই নে, এই নে, তোর পুজোর হলো কেনাকাটার জন্য এই যে পয়সা দিলুম, এই নে, কোথা থেকে কি কিনিস দেখ, হবে নাকি দেখ। কতগুলো টাকা কি এতে হবে তো? হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। হুম, যা দেখ। Out of stock, out of stock, out of stock. এটা আছে, এটা আছে, এটা আছে। এটা তো পুজোর তিন দিন পরে আসবে। এবারে পুজোয় তাহলে আমি কি পরে ঘুরবো? ও মা, ও মা, কি হলো? এভাবে কান্নাকাটি করছিস কেন? কি হয়েছে? সব আউট অফ স্টক হয়ে গেছে, তোমাকে কবে থেকে বলছিলাম টাকাটা দাও, টাকাটা দাও, এবার আমি পুজোয় কি পরে ঘুরবো বলো তো? ও সব শেষ? হুম, তোকে কতবার বলেছি ওই মেশো ফ্লিপকার্ট ওইসবে কিছু না দেখে ওই আমি যেখান থেকে কেনাকাটা করি ওইখানেও একটুখানি দেখতে। ওই তোর ওই মেশোর থেকেও না ওখানে অনেক কম দামে ভালো ভালো জামা কাপড় পাওয়া যায়। সন্ধ্যাবেলায় যাবি আমার সাথে, বলে দিলাম। ঠিক আছে ঠিক আছে। হুম।